প্রবাসীদের বৌদের কি কিছুর অভাব থাকে নাকি শুধু অর্ডার দিলেই হয় এসে যায় দামি দামি ক্রিম বডি লোশন শাড়ি গয়না গুঁড়ো দুধ আর চাপাত তার উপর জামাই থাকে না আর স্বাধীনতা যা ইচ্ছে করতে পারে মোটা অঙ্কের টাকা হাতে থাকে শখ ইচ্ছে সব পূরণ করতে পারে এসব কথা সবার পরিচিত বাবা চাচা মামারা বিদেশ থাকে তাই মা চাচি মামিদের অনেক শুনতে দেখেছি ব্যাপারটা আসলেই তাই ছোটবেলা থেকে বিদেশি জিনিস ব্যবহার করার অভ্যাসকে নিজেরা অনেক বড় কিছু তা পাঠাতে গিয়ে বাবার কষ্টটা বা পরিশ্রমটা মাপার বয়স বা বুদ্ধি কোনোটাই আমাদের ছিল না কারণ আমরা দেখতাম না যা দেখতাম তাও কি মাপতে পারতাম পারি কি আসলে আমরা তা হলো সবার মাঝেও একা থেকে লড়াই করে যাওয়া প্রবাসীদের বৌদের কষ্টটা বিদেশ থেকে এসে ওরা অল্প বয়সী মেয়ে খুঁজে বিয়ে করে খুঁজতে খুঁজতে ছুটির টাইম অর্ধেক চলে যায় বিয়ে বিয়ের পর ঝামেলা নিমন্ত্রণে বাকিটা চলে যায় যে মেয়েটাকে তার ঘরে একা ফেলে যাবে সবার সাথে যুদ্ধ করে টিকে থাকার জন্য তাকে একবারও জানার সুযোগ নেই সময় শেষ যেতে হবে বহু সময়ের জন্য মেয়েগুলোর সংসারটি বুঝতে পারার আগে অনেকে তার ভেতর বড় হচ্ছে আরেকটি সত্তা তখন সে দরকার এ একা পরিবেশে খাপ খাওয়ানোর জন্য কিন্তু তার উপর এসে পড়ে আরেকটি সত্তা চলে যাবে স্বামী কখন আসবে তার আগে একটা বাচ্চা হয়ে গেলে ঢাল হতো কিন্তু নইলে তো প্রবাসীদের বউদের কে অন্ত থাকে না বাপু কিন্তু সে কি প্রস্তুত ছিল বেবির জন্য তা কেউ জানতেও চায় না যদি নাও হয় তখনও কিন্তু কিছু মাস যেতেই চারিদিকের পরিবেশ এমন সন্দেহের হয়ে ওঠে যে মেয়েটাই চায় একটা বেবি ভালো প্রবাসীদের বৌদ্ধ অনেক সাধারণ থাকে মনে রাখবে এদের কথা বলতে হয় হিসেব করে কারণ পান থেকে চুন খসলেই ফোন যায় বিদেশি সত্যকে মিথ্যা শোনার আগে আসে হুমকি না পারলে চলে যাও তখন মেয়েটারা আসলে আর বলতে ইচ্ছে করে না আমি তো এমনটা বলিনি কোনো কিছুই বাদ যাবে না তাদের বর্ণনায় কিন্তু বৌরা যদি কিছু বলতে চায় সব কথা ছেলেদের বলতে নেই ওরা তো বাইরে থাকে টেনশনে কিছু একটা হয়ে গেলে কে দেখি কুল পাবে বাপু মেটা আবার অবাক চোখে তাকাই তো সেই কথা তাদের কেন মনে থাকে না প্রবাসীদের বোধের অনেক স্বাধীনতা কিন্তু মনে রাখবেন এদের দেবরের দুষ্ট কথার উত্তর নিতে নেই ননদ জামাইয়ের সামনে উচ্ছ্বাসে হাসতে নেই অন্যরা আর চোখে তাকাই এই বুঝি কেচ্ছা শুরু হলো এদের রান্নায় তুফুর হতে হয় এদের হতে হবে দশটা হাত এদের মুখে হাসি থাকতে হয় নয় এক সময় দূরে জামাই অকল্যাণ হয় এদের সব মেহমানকে মেহমান দাড়ি জানতে হবে হতে হবে সুন্দরী জানতে হবে সব বিদ্যা হতে হবে আদর্শ মা আদর্শ বউ একা সব সামলাতে হবে বিপদ তখন বলবে করো মন যাচাই কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগেই অবশ্যই পারমিশন নিতে হবে তোমার নাকি সব কিন্তু দিনের শেষে এদের বিশেষ বিশেষ উপাধিও পেতে হয় অকর্মা বেয়াদব বেহায়া বাপের বাড়ি সব দিয়ে দেয় যেখানে বিপদের সময় বাপের বাড়ি একমাত্র ভরসা তারা দিয়ে যাচ্ছে তা ভুলেও কারো চোখে পড়বে না বাচ্চার অসুখ বাপের বাড়ি নিজের অসুখ বাপের বাড়ি অনেক মেয়েকে এসব ঝামেলার জন্য পাঠিয়ে দেওয়া হয় বাপের বাড়ি বছরের পর বছর সেখানে তারা থাকে সব তবে হয় না সংসার বছরের পর বছর বলা হয় ছোট মেয়ে এইখানে ঝামেলা করলে তার দায় তো ভাই যখন ছোট মেয়ে বিয়ে করে আনেন তখন মনে থাকে না কেন বছরের পর বছর তাদের চাহিদা রয়ে যায় অপূর্ণ আসবে মাস খানিকের জন্য মেহমান বিদায় করতে আর বেড়াতে চলে যায় মাস তাদেরও ইচ্ছে হয় দিন শেষে কেউ একজন বলবে আর কত কাজ করবে এসুখময় সারাদিনের কাজের শেষে কাউকে একটু বলার কোমরটা ভীষণ ব্যথা করছে একটু মলম দিয়ে দাও বাচ্চারা বড় না হলে এই কাজটা করানোর জন্য কিন্তু কেউ নেই সারাদিন সবার সাথে যুদ্ধ করে কারো উপর রাগ ঝাড়তে মন চায় বলতে করে তুমি তো সব দেখছ আমি কি কোনো কিছু বাদ করতে তাদেরও ইচ্ছে করে খাটের এক প্রান্তে ঘুমাচ্ছে একজন তাকে ছাড়া ভীষণ ফাঁকা লাগে মধ্যরাতে হু করে উঠে এর মধ্যে এরা যুদ্ধ জয় করে ফেলে বয়স হয় বুদ্ধি বাড়ে কমে আবেগ ইচ্ছে চাহিদা অভিযোগ করা হয় না এক সময় গিয়ে সংসারে প্রয়োজনের বাইরে কাটে না এক মিনিট মোবাইলে প্রয়োজন তখন শুধু অর্থে গিয়ে থাকে তখন বাচ্চারা বড় হয়ে যায় মেয়েদের বিয়ে হয়ে যায় তারপর কিন্তু খালি জায়গাটা পূরণ করতে প্রায় দেখতাম বাবার কোনো কথায় মাকে কান্না করতে জিজ্ঞেস করলে কোনোদিন উত্তর দেয়নি উঠে গিয়ে রান্নাঘরের ধোয়া প্লেট আবার পানিতে দিলাতে তখন বুঝি এখন বুঝি সব কথা বাচ্চাদের বলা যায় না যখন তারা ফিরে আসে তখন এদের শোক মধ্যবয়স্ক বুদ্ধি এদের কোনো অভিযোগ অভিমান নেয়ার এদের যুদ্ধে জয়ের গল্পটা তারা ছাড়া কেউ জানে না কারো চোখেও পড়ে না